আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং। আজ হচ্ছে আমি আমার একটি শখ পূরণ দেখেই ফেলেছেন আমার হাতে এটা কি। এটা হচ্ছে Google AdSense পিনের মেইল। প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে এরকম একটি মেইল তার হাতে আসবে বা কবে আসবে, একটি আকাঙ্ক্ষা থাকে। সে আকাঙ্ক্ষার দিন, সেই সময়, সেই প্রহর আজ পেরিয়ে আমার হাতে সেই কাগজটি চলে এসেছে সেই ফ্রান্স থেকে। মূলত দীর্ঘ ছয় মাস আমার অক্লান্ত পরিশ্রমের ফল হচ্ছে এটি। এক কথায় এটি হচ্ছে সফলতার একটি প্রথম ধাপ বা চাবিকাঠি। মূলত আমি দীর্ঘ ছয় মাস ধরে ইউটিউবিং করি, ইউটিউবে ভিডিও বানাই। তো এই ছয় মাস বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে বানিয়ে আমি ভিউ করে একটা পর্যায়ে যখন আমার চ্যানেলটি গিয়েছে, তখন আমাদের আমার AdSense ভেরিফিকেশনের জন্য মূলত এই পিনটি পাঠিয়েছে গুগল। এটা আমি প্রথমেই আনবক্সিং করে রেখেছি পিনটি সেট করার জন্য, আপনাদের সবাইকে জাস্ট জানানোর জন্য এই ভিডিওটি করলাম। এই হচ্ছে আমার AdSense pin. এখানে আমার নাম, আমার ঠিকানা সব কিছু আছে, কোথা থেকে এসেছে সেটাও আছে। এটা হচ্ছে ফ্রান্সের লা পোস্ট থেকে এসেছে। মূলত এখানে আমার একটি ছয় পিনের, সরি এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টি, হ্যাঁ সিক্স ডিজিট একটি কোড পাঠিয়েছে ভেরিফিকেশনের জন্য। তো আমি ভেরিফিকেশন কমপ্লিট করেছি, এখানে এ টু জেড সব দেওয়া আছে। তো মূল বিষয় চলে আসি যে এটা আমি কিভাবে হাতে পেলাম। মূলত আমি দীর্ঘ ছয় মাস ধরে ইউটিউবিং করি। যাই হোক, ইউটিউবিংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি। এই দীর্ঘ ছয় মাস আমি যে ধরনের ভিডিও আপলোড করছি সব হচ্ছে সেম একই ক্যাটাগরি। অর্থাৎ আপনি যদি সেম একই ক্যাটাগরির ভিডিও আপলোড করেন ডে বাই ডে, ইউটিউব এটা বিভিন্ন মানুষের কাছে রিচ আপ করে, অর্থাৎ রিচ গেইন করবে, রিচ বাড়াবে। That's why আমি এভাবে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতাম, দিনে একটা দুটো তিনটে, এভাবে করতে করতে বাড়াতে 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 দীর্ঘ ছয় মাস আমি টানা আপলোড করি। প্রায় সাতশোর মতো ভিডিও আমি আপলোড করে এটা পেয়েছি। লাস্ট মান্থ আমার একটি ভিডিও হিট হয়েছে, যেটা হচ্ছে প্রায় আটশো কে, অর্থাৎ প্রায় আর দুইশো কে হলে ওয়ান মিলিয়নের কাছাকাছি। যাই হোক, আপনাদের জন্য একটি পরামর্শ হচ্ছে, আপনারা যারা ইউটিউবিং করেন, ইউটিউবে সফল হতে চান, তাদের জন্য মূল পরামর্শ হচ্ছে আপনারা যে কোনো একটি ক্যাটাগরি নিয়ে ভিডিও করেন, অর্থাৎ বিভিন্ন টাইপের ভিডিও না বানিয়ে একটি ক্যাটাগরি সিলেক্ট করেন এবং সেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আপলোড করতে থাকেন। আশা করি আপনারাও সফল হবেন। তো আজকের জন্য এই হচ্ছে আমার ভিডিও। আল্লাহ হাফেজ।